তো নমস্কার বন্ধুরা, আমি সৌভিক, আর তোমরা দেখছো Souvik kshetrapal ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। যারা ফেসবুক পেজ থেকে দেখছো অসংখ্য ধন্যবাদ, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো অসংখ্য ধন্যবাদ আমার video দেখার জন্য। তো ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আরও নিত্য নতুন মাইক সেটের video দেখার জন্য। তো আজ আমি বেরিয়ে পড়লাম ধামাস সকাল সকাল। তো ধামাসে অল বক্সের video দেবো, কী কী বক্স আসছে। আর ধামাসের আগে আছে আমি বালিন্দর। তো ধামাস হচ্ছে ওই গ্রামটা। তো ধামাসে কালকে অল বক্সের video দিয়েছিলাম, আর কিছু বক্সের video আমাকে কাটতে হয়েছিল কারণ কপিরাইট পড়ে গেছিলো। তো আজকে অল সেটের video দেওয়ার চেষ্টা করব। আর যারা যারা আসতে চাও বড় ধামাস, তো দেবীপুর শিবতলা থেকে দু মিনিটের রাস্তা। আর যারা এধার দিয়ে আসবে অবশ্যই লোকেশান ট্র্যাক করে আসবে, কেননা অনেকটা ঘুরে ঘুরে রাস্তা। তো বালিন্দর যারা এসেছো ধামাসও আসতে পারবে আশা করি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমার ফেসটা একবার দেখিয়ে দিই, ঠান্ডার মধ্যে বেরিয়ে গেছি। তো বন্ধুরা দেখতে থাকো, একবারে দেখা হচ্ছে ধামাসে গিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে নিউ শ্রুতি সাউন্ড ফার্স্ট ফিল্ড চেকিং চলছে বক্সটা, আর তার সামনেই বাজছে সাউন্ড বাদশা। তোমরা জুম করে দেখাচ্ছি, এটা হলো সাউন্ড বাদশা আর এটা হলো নিউ শ্রুতি সাউন্ড। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
New Shruti sound, new Shruti sound, new Shruti sound,
তো বন্ধুরা সামনেই বাজছে সাউন্ড বাদশা, তোমরা দেখাচ্ছি।
নতুন রূপে নতুন সাজে সাজে বড়ের সাউন্ড বাদশা এসেছে এখন কম্পিটিশনের মাঝে। তোরা কি ভেবেছিস ভেবেছিস সাউন্ড বাদশাকে হারিয়ে আরে দেখলি তো ওদেরকে বাড়ি পাঠাচ্ছি কেমন কুকুরের মতো ঠেঙিয়ে। আরে চল চল পাগলা পাগলা, এটা সাউন্ড বাদশা বাদশা যখন এলাকায় ঢোকে ঢোকে তখন রাস্তার পাথরগুলো থরথর করে কাঁপে।
তো দেখতো এই মায়ের জন্য এত কিছু।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে সাউন্ড কিংয়ের বক্স বাঁধার কাজ চলছে। ট্র্যাক্টরের ট্রলারের মধ্যে বাঁধা হচ্ছে বক্সটা। তো দেখতেই পাচ্ছ নয়গুলো বাঁধা কমপ্লিট, ছয়গুলো তোলার কাজ হচ্ছে আপাতত এখন। তো দেখতেই পাচ্ছ ট্রাক্টরের মধ্যে বাঁধা হচ্ছে বক্সটা, আর মাঠের মধ্যে বাঁধছিল বক্সটা, দেখতেই পাচ্ছ। চোঙগুলো এখানে রাখা আছে আর মেশিনগুলো ওখানে রাখা আছে, বসে বাজছিল। তো আজকে কম্পিটিশান দুপুরে, তাই বক্সটা বাঁধার কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ কতটা কষ্ট করে বক্সটা তোলার কাজ চলছে, এত বড় বড় বক্স সবারকার। প্রচণ্ড রিস্কের সাথে বক্স বাঁধার কাজ চলছে। এখনকার বক্স মানেই বুঝতে পারছো কতটা ওয়েট। হুম, আর একটা ছয় এখানে আছে, এটাও তুলবে কিছুক্ষণ পরেই। তো আর একটা ছয় তোলার কাজ চলছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ
আগে আমার এই আগেকার নয়গুলো এই ছয়টার মতন ভারী।
দেখতেই পাচ্ছ প্রচণ্ড সাবধানতার সাথে বক্স তোলার কাজ চলছে। সাউন্ড কিং আজকে খেলা হবে। বক্সটা তোলা হয়ে গেলে পিছনকার ডিজাইনটা তোমরাকে দেখাবো। আর দেখানোর কিছুই নেই, সবাই দেখে নিয়েছো আগেই। আমি প্রথম দেখছি এই নতুন বক্সটা সামনে থেকে। তো দেখতেই পাচ্ছ ছয়টা তোলা হয়ে গেল, পিছনকার ডিজাইনটা তোমরা দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ পিছনকার ডিজাইনটা, ওই সাইড থেকে দেখাই, রোদের ছায়া পড়ছে, দেখা যাচ্ছে না, খতরনাক লুক। তো দেখতে থাকো বন্ধুরা, দেখা হচ্ছে আবার দুপুরে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে ক্ষেপিমা সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে। তো মালগুলো সব আগেই এসছে, তো বসে বাজা হচ্ছিলো এতদিন, তো আজকে দিনের দিন তোলার কাজ চলছে। তো দুপুরে কম্পিটিশান, দেখতেই পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে। এখানে কিছু চোঙ রাখা আছে আপাতত এখন।
আর সাইডেও বক্স, সব কিছু বক্স কালকে এসছে, সব নিচেই বাঁধা হচ্ছিল। তো দেখাচ্ছি তোমরাকে, মাঝের চোখ বাঁধার কাজ চলছে আপাতত। দেখতেই পাচ্ছ বিসর্জন আজকে, টুসু বিসর্জন। তো মেশিন সেট আপ তো তোমরাকে দেখাচ্ছি কি মেশিন দিয়ে বাজাই। হুম তো দেখতেই পাচ্ছ মেশিন সেট আপ ক্ষেপিমা সাউন্ডের সাতশো দিয়ে চোং বাজে, আর ফোর কে নাহলে ফাইভ কে হবে হয়তো, ঠিক জানি না, স্টিকার মারা আছে। হুম তো বন্ধুরা দেখতে থাকো পুরো video টা, দেখা হচ্ছে পরবর্তী বক্সের কাছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সাউন্ড সম্রাটকে রোডে নিয়ে আসার কাজ চলছে। এত বড় বক্স টালিতে থেকে যাচ্ছে, তাই টালি খোলারও কাজ চলছে। মানে এটা রোড সামনে দেখতে পাচ্ছ, এটা রোড সামনে, তো রোডে নিয়ে আসা হবে। চোং সব খুলে দেওয়া হয়েছে, চোং বাঁধা অবস্থায় রোডে নিয়ে আসতে পারবে না বক্সটাকে, বক্সটা এত বড়। তো তোমরাকে দেখাচ্ছি, তো রোডে নিয়ে আসার কাজ চলছে। এত বড় বক্স পনেরো ইঞ্চি সবাই জানো, পাড়ার ভেতরে বাঁধা ছিল মাঠের ধারে। তো সেই বক্সটাকে বাইরে নিয়ে আসার কাজ চলছে আপাতত এখন। দেখতে পাচ্ছ অনেকটা সাবধানতার সাথে বক্সটাকে বাইরে বার করে আনা হচ্ছে, যাতে কারো কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো দেখতে পাচ্ছ টালিতে ঠেকছিল, তাই কিছু টালি খুলে দেওয়া হয়েছে, তোমরাকে দেখাচ্ছি। তো মেশিন সেট আপও তোমরাকে দেখাবো এই video র মাধ্যমে। তো মেশিন সেট আপ দেখে নাও, ফাইভ কে হবে হয়তো। তো পাবলিকেরও ভিড় কিছুটা জমেছে এখানে আপাতত এখন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তো পার করতে পার করতে এখানে অ্যাডভেস্টার ভেঙে গেছে একটা বাড়ির। তো দেখতে থাকো পুরো video টা, দেখা হচ্ছে পরবর্তী video তে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে লালি সাউন্ডের নতুন তিরিশ বক্স বাঁধার কাজ চলছিল কিছুক্ষণ আগেই, কমপ্লিট হয়ে গেছে, সব মাল রাতে ঢুকেছে। তো দেখতে পাচ্ছ ডিজিও একদম চলে এসছে। তো তোমাকে দেখাচ্ছি কি মেশিন দিয়ে বাজাচ্ছে না বাজাচ্ছে।
তো মালটা রাতে বাঁধা হয়েছে, তো দেখতেই পাচ্ছ ফাইভ কে দেওয়া যাচ্ছে। এই প্রথম দেখলাম কোনো বক্সে মেশিনে স্টিকার লাগানো নেই, নাহলে সবাই স্টিকার লাগিয়ে দিয়েছে অলরেডি। তো বক্সটা কিছুক্ষণ আগেই বাজছিল, একটু প্রবলেমের কারণে বন্ধ করেছে। ডিজাইনটা দেখাচ্ছি তোমরাকে, আর সামনের লুকটাও দেখাচ্ছি। লালি সাউন্ড রসুনপুর। তো দেখতেই পাচ্ছ আমার একটা বন্ধু ফটো উঠতে ব্যস্ত, মানে লালি সাউন্ডের ভক্ত। তো দেখতেই পাচ্ছ লালি সাউন্ড রসুনপুর উত্তর বাজার। মেশিন সেট আপও দেখালাম, ডিজিও চলে এসছে, দুপুরে সবাই চলে আসবে রোড শো কম্পিটিশান দেখার জন্য। আর কি মেশিন দিয়ে চোং বাজে তাও দেখাচ্ছি তোমরাকে। দেখতেই পাচ্ছ সাতশো সাতশো মেশিন দিয়েই সেই বাজে। তো বন্ধুরা দেখতে থাকো পুরো video টা, দেখাচ্ছে পরবর্তী বক্সের কাছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে সৌভিক সুপার সাউন্ড, আমার নামে বক্স, সরি ভুল বলা হলো, মালিকের নামে বক্স, যার বক্স তারই। তো মালটা পুরো প্যাক করা আছে, মেশিন সেট আপ তোমাকে দেখাতে পারবো না, একবারে রোড শোতে দেখাবো। তো দেখাচ্ছি নতুন বক্স, নতুন চং, দেখতে পাচ্ছ সবুজ সৌভিক সুপার সাউন্ড আগে ষোলো ছিল, এখন তিরিশ হয়েছে। রেনের পরের বক্স এটা, রেনের পর বলতে পান্ডুয়া, পান্ডুয়া বলছি সরি, তেলান্ডু, তেলান্ডু রেনের পর। আগে ষোলো ছিল সবাই জানো, সৌভিক সুপার সাউন্ড। তো বন্ধুরা পুরো প্যাক করা আছে, কেউ নেই, তাই দেখাতে পারলাম না মেশিন সেট আপ। দেখতে থাকো পুরো video টা, দেখা হচ্ছে আবার পরবর্তী বক্সের কাছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে মা মনসা সাউন্ড, ধামাসেরই সেট। তো দেখাচ্ছি তোমরাকে। তো আপাতত বক্সটা বন্ধ আছে, কম্পিটিশানের জন্য রেডি হচ্ছে, পজিশন বেরোনোর জন্য। তো তোমরাকে দেখাচ্ছি, এটা পনেরো ইঞ্চি সেট আপ, একদম বাংলা স্টাইলে বাঁধা হয়েছে। স্টিয়ারিংওয়ালা মোটর ফ্যান তোমাকে দেখাচ্ছি কি মেশিন দিয়ে বাজাচ্ছে না বাজাচ্ছে, খাজান্না ফোরকে। এই বক্সটা নতুন বক্স, বারো ইঞ্চির।
তো বন্ধুরা দেখতে থাকো, দেখা হচ্ছে পরবর্তী সেট আপের কাছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে বীরভূমের রাজ সাউন্ড বাজছে, ইক্ষুপুর নাকি লেখা আছে, একটা বীরভূমের, যাই হোক দেখতে থাকো সিম্পল গান বাজাচ্ছে।
নতুন চোখে নতুন ভাবে তোমায় দেখি যখনই, প্রথম দিনের মিষ্টি হাসি মনে পড়ে তখনই, নতুন চোখে নতুন ভাবে তোমায়।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাঠে সেই আগের বছরের শীতলা সাউন্ডের আরসিএফ নিমোর, সবাই জানো আগের বছর এটা তোলা হয়েছিল, তো রোড শো করতে পারেনি কিছু কারণবশত, ফেঁকে যাচ্ছিল, তাই এবছর বসিয়ে বাজার সিদ্ধান্ত নিয়েছে পার্টির ছেলেরা। তো দেখাচ্ছি মেশিন মেশিন সেট আপ তোমরা কে। তো কালকে রাত্রে কপিরাইটের কারণে আমি video দিতে পারিনি, তো মেশিন সেট আপটা দেখাচ্ছি তোমরাকে। তো মেশিন সেট আপটা একবার দেখে নাও কতটা হাইট, আর মেদিনীপুর স্টাইলে বাঁধা আছে। এত বড় সেট ওখানে নিয়ে যেয়ে কম্পিটিশান করা একদম অসম্ভব, তাই তোমরাকে video র মাধ্যমে তুলে ধরছি। অল সেট দেখাবো। সামনে ব্যারিকেড দেওয়া হচ্ছে যাতে কম্পিটিশানের সময় ঠেলাঠেলি বা ধস্তাধস্তি না হয়। আর আজকে দুপুরে কম্পিটিশান। তো বন্ধুরা দেখতে থাকো পুরো video টা, দেখা হচ্ছে পরবর্তী বক্সের কাছে।